দক্ষিণ কলকাতার অন্যতম আইন কলেজ। সেখানে কলেজের ভিতরেই আইনের পড়ুয়াকে গণধর্ষণ। অভিযুক্ত আইনেরই তিনজন ছাত্র। আর এই তিনজনের সঙ্গে রয়েছে শাসক যোগ, এমনটাই খবর। এদের মধ্যে মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্রের যে তৃণমূল যোগ অত্যন্ত প্রবল, তা দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে কলেজের অভ্যন্তরের দেওয়ালে। ধৃতের ফেসবুক প্রোফাইল, সেখানে ইন্ট্রো হিসেবে লেখা ল কলেজের টিএমসিপি ইউনিটের প্রাক্তন সভাপতি। এমনকি ফেসবুকে তাঁর প্রোফাইল থেকে এও জানা যাচ্ছে তিনি বর্তমানে ক্রিমিনাল লয়ার হিসেবে আলিপুর কোর্টে প্র্যাকটিস করলেও সাউথ ক্যালকাটা ল কলেজে তিনি অস্থায়ী কর্মী হিসেবে কাজ করেন। এই কথা স্বীকারোক্তির সময় জানিয়েছেন সাউথ ক্যালকাটা ল কলেজের ভাইস প্রিন্সিপাল নয়না চট্টোপাধ্যায় স্বয়ং। তিনি জানিয়েছেন উনি কলেজের অস্থায়ী স্টাফ। গভর্নিং বডির নির্দেশে উনি অস্থায়ী স্টাফ হিসেবে আছেন ছয় মাস থেকে সাত মাস ধরে, পঁয়তাল্লিশ দিন করে করে রাখা হয়েছে। উনি এই কলেজের প্রাক্তন ছাত্র, ল কলেজের ডিগ্রিও আছে। সেই মতো অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল গভর্নিং বডি। যদিও তৃণমূলের সঙ্গে মনোজিতের সব সম্পর্ক অস্বীকার করেছেন ফিরহাদ হাকিম। তাঁর কথায়, যাদের নামে অভিযোগ আছে তাঁরা তৃণমূলের সঙ্গে কোনোদিন যুক্ত ছিলেন না, কোনোভাবেই যোগ নেই। সমর্থক কি না আমি বলতে পারব না। তৃণমূল কংগ্রেসের সঙ্গে কোনো সম্পর্ক নেই। যারা তৃণমূল করে তাঁরা কখনো কোনো অন্যায় করতে পারে না। এদিকে মনোজিতের সঙ্গে তৃণমূল নেতাদের একাধিক ছবি। কে নেই তালিকায়? মন্ত্রী থেকে শুরু করে তৃণমূল বিধায়ক, কাউন্সিলর, টিএমসিপির রাজ্য সভাপতি থেকে শুরু করে দক্ষিণ কলকাতা যুব তৃণমূলের সভাপতি, শাসক দলের নেতামন্ত্রীদের একাধিক ছবি ইতিমধ্যেই সামনে এসেছে। সেখান থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে তৃণমূলের সঙ্গে মনোজিতের ঘনিষ্ঠতার বিষয়টি। এরই মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মনোজিৎ মিশ্রকে দাঁড়িয়ে থাকার একটা পুরনো ছবি পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী। ওপরে লেখা, কসবা লকলেজের ধর্ষণকারীর সঙ্গে কালীঘাটের কাকুর ভাইপো। এই ছবিটি পোস্ট করে বিরোধী দলনেতা লিখেছেন, অপরাধের সাম্রাজ্য এমনি এমনি স্থাপিত হয়নি, বিভিন্ন কুকীর্তিবাজদের সান্নিধ্যে ফুলে ফেঁপে বড় হয়েছে। প্রশ্ন উঠছে, শুধুমাত্র শাসক দলের ঘনিষ্ঠ বলেই কি এত বড় স্পর্ধা? দু হাজার চব্বিশের আগস্টে আরজিকর কাণ্ডে অভয়ার স্মৃতি এখনও দগদগে। শহরের মেডিকেল কলেজ হোক কিংবা লকলেজ, সমাজ গড়ার দুই প্রতিষ্ঠানের ক্যাম্পাসে কি নিরাপদ নন ছাত্রীরাই? কেন বিভীষিকাময় হয়ে উঠবে কলেজের পরিবেশ? কেন আতঙ্ক গ্রাস করছে শিক্ষাঙ্গনগুলিকে? সে প্রশ্ন উঠল আরও মর্মান্তিক এক ঘটনার মধ্য দিয়েই।